আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আজকে এসছি টেম্পল টেরেস থেকে এই পনেরো বিশ মিনিটের রাস্তা, জেফার হিলে আমরা এসেছি। Wesley Chapel থেকে আট দশ মিনিট, এবং জেফার হিলে এই জায়গাটায় প্রচুর বাড়িঘর হচ্ছে। এখানে প্রায় চার পাঁচটা কোম্পানি বাড়িঘর বানাচ্ছে, বিল্ডার বাড়িঘর বানাচ্ছে। আমরা আজকে এখানে এসেছি, এই যে দেখতেছেন এই সাইনবোর্ডটা তিন হাজার একশো বিরাশি স্কোয়ার ফিট। এটা হচ্ছে কাসা ফ্রেস্কা, ক্যাসা ফ্রেস্কা হোমস আর কাসা ফ্রেস্কা হোমস, উচ্চারণটা কীরকম হবে আমি জানি না, বাট এই প্রজেক্টে এসেছি। ওদের দেখেন এই যে ওরা আমাকে কাগজ দিল, এখানে আমি পড়ে শোনাচ্ছি আপনাকে। ষোলোশো পনেরো স্কোয়ার ফিট থেকে বত্রিশশো স্কোয়ার ফিট, মানে three one eighty two square feet পর্যন্ত বাড়ি আছে, এবং প্রাইস হচ্ছে three fifty to five twenty, three fifty to five twenty. তার মানে আপনি ষোলোশো স্কোয়ার ফিট আপনি তিন লাখ বিশ হাজার টাকায় পাবেন, three bed two bath two car garage, এবং আপনি বত্রিশশো square feet five bed three and half bathroom এবং তিনটা গাড়ি গ্যারেজ সহ পাবেন আপনি পাঁচ লাখ বিশ হাজার টাকায়। বাট ওদের মাধ্যমে যদি আপনি লোন করতে পারেন, ইন্টারেস্ট রেটও কম হবে, অনেক কম হবে, চারের কাছাকাছি হবে। যদি আপনি ওদের মাধ্যমে লোন হয়, ফাইল খুব ভালো থাকে, ক্রেডিট স্কোর খুব ভালো থাকে, এবং একটা ক্লোজিং খরচও কিন্তু আপনি বেনিফিট পাবেন। সো এগুলো নিয়ে ডিটেল কথা হবে। ওদের এখানে স্টিভ আছে, ওর সাথে আমি একটু কথা বলবো। বাট আমি আপনাদেরকে এখন যেটা আসছি খুব ছোট করে আপনাদেরকে, আমার খুব interested five bed three and half bathroom, এটা আমি দেখাবো। এবং ছোটটা যেটা বাইশশো স্কোয়ার ফিট, দাম হচ্ছে অ্যারাউন্ড চার লাখ পনেরো বিশ, ওই বাড়িটা আমি দেখাবো। Thank you very much, আমাদের সাথেই থাকুন। এই ভিডিওর পরে আমি কলোনিটা একটু দেখাবো, যে এখানে অনেক বাড়িঘর, ওই বাড়িটা ওরা কিভাবে অলরেডি মানুষজন থাকছে, ওগুলো আমি একটু দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথেই থাকুন। Thank you. এই আপনাদেরকে এই বাড়িটা আমি দেখাচ্ছি। আমি আবারও বলি, এটা five bed three bathroom, three and half bathroom. হ্যাঁ, এটা দুইটা। Let's see এটা কিভাবে থ্রি অ্যান্ড হাফ বাথরুম হলো, এটা দেখার ব্যাপার। এটা হলো এন্ট্রি, এন্ট্রি এই যে দেখেন, এটা হলো বসার জায়গা। ছোট্ট একটা অসাধারণভাবে ওরা সাজিয়েছে। এখানে একটা টিভি, এখানে একটা ছোট্ট বসার জায়গা, ওরা খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে এটা কি, এখানে একটা টয়লেট, এখানে একটা ক্লজেট খুব সুন্দর করে সাজানো। ওদের স্টেজিংটা অসাধারণ লাগে আমার কাছে। এবং এই যে বাইরে থেকে বোঝা যাচ্ছিল না যে এটা থ্রি কার গ্যারাজ কিভাবে হয়। এই যে দেখেন, এই জায়গাটা কিন্তু অনেক লম্বা, যার ফলে এইখানে হচ্ছে একটা কার এবং এইখানে হচ্ছে দুইটা কার, দুইটা কার আটবে এখানে, দেখা যাচ্ছে বিশাল বড় জায়গা, দুইটা কার, তার মানে থ্রি কার গ্যারাজ। এবং যদি আমরা ভিতরে ঢুকি, এটা দোতলা বাড়ি, এটা হচ্ছে ড্রয়িং রুম, অসাধারণভাবে সাজানো। এবং এটা হচ্ছে ফর্মাল ডাইনিং, ফর্মাল ডাইনিং কোনার থেকে দেখাই, ফর্মাল ডাইনিং, অসাধারণ ডাইনিং। এবং ওই যে বাইরে এগুলো সব window impact, cyclone impact window, তার মানে এগুলো অনেক কস্টলি, এক একটার দামই পাঁচ ছয় হাজার ডলার। বাইরে কত সুন্দর অনেক বাড়িঘর হচ্ছে, দেখা যাচ্ছে অনেক বাড়িঘর হচ্ছে। এবং ওরা একটু স্টেজিং করেছে, these are all granite. এবং দেখেন কাউন্টার টপ সব গ্রানাইটের। হ্যাঁ, এবং বাইরে আউটসাইডটা একটু দেখাই। আসলে সময় খুব কম থাকে, এত কিছু দেখানো যায় না, যদ্দূর পারা যায় আমরা দেখাই। এগুলোতে সবগুলোতে স্প্রিংকলার লাগানো আছে। এবং দেখেন এই যে দুইটা এসি, একটা একতলার জন্য, দোতলার জন্য। এবং এটা বাইরে থেকে, এই প্লটটা এখন খালি, এই প্লটটা এখনো হয় নাই, মডেল হোম যেহেতু লাস্টের দিকে হয়তো ওরা তৈরি করবে, বাট এখানে একটা বাড়ি হবে অবশ্যই। এগুলোর দাম পড়বে five twenty to five thirty. এই লটটা অনেক বড় এবং এই জায়গায় কিন্তু কিছু হবে না, এটা কিন্তু টোটালি প্রাইভেসির জন্য খুব ভালো। ওই বাড়িটা দেখাবো, ওইটা হচ্ছে বাইশশো স্কোয়ার ফিট, ওইটা চার লাখ দশ পনেরো বিশ হাজার হবে। আর এইটা হচ্ছে, এই বাড়িটা হচ্ছে পাঁচ bed three and half bathroom, আর এটা হচ্ছে আপনার চার বেড থ্রি বাথরুম, কিছু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দুই বাথরুম এবং তিনটা টয়লেট, তিনটা সরি গ্যারাজ, এখানে দুইটা গাড়ি গ্যারাজ, বাইরে বসার জায়গা। এবার একটু ভিতরে যাই, তো আমরা দেখি নিচে মাস্টার বেড, কিন্তু এটার এটা মাস্টার বেড না, এটা একটা গেস্ট রুম, এটা একটা গেস্ট রুম। গেস্ট রুমটাও কত সুন্দর দেখেন, নিচের তলায় একটা গেস্ট রুম পেলাম। এবং এখানে গেস্ট রুমেরই ক্লজেট দেখেন কি অবস্থা, গেস্ট রুমের closet. This is not master bedroom, this is normal room. হ্যাঁ, দূর থেকে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হলো ফর্মাল ডাইনিং, এই যে ফর্মাল ডাইনিং, এটা হচ্ছে বসার জায়গা। হুম, এইবার আসেন চলেন উপরে যাই। হাঁটু ভাঙা সিঁড়ি আমার খুব পছন্দের, because for risk factor and compliance factor. এইবার আসেন বসার জায়গা দোতলায়, এই যে বাচ্চাদের বসার জায়গা, খুব সুন্দর।
বাড়ি থেকে প্রজেক্ট দেখা যাচ্ছে, দেখেন কত প্রজেক্ট হইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা আমাদের ফুল সুইং কাজ শুরু করেছি। আমি দেশে গিয়েছিলাম, আমাদের কাজ শুরু করেছি। ইনশাল্লাহ আপনারা অনেক নতুন প্রজেক্ট পাবেন খুব শীঘ্রই। জানুয়ারি মাসের মধ্যে আমরা পনেরো বিশটা প্রজেক্ট দেখানোর চেষ্টা করব। যারা ভালো ফাইল আছে তাদের ফাইল ব্যাংক অফ আমেরিকা আমাদের পরিচিত আছে, তাদের মাধ্যমে আমরা, এটা একটা চিলড্রেন রুম, খুবই সুন্দর করে সাজানো, দেখেন কালার চয়েস কিভাবে করেছে। এবং এটা একটা চিলড্রেন রুম, এখানে ড্রায়ার ওয়াশার বের হয়ে এখানে আরেকটা চিলড্রেন রুম। ওয়াও, এটা হচ্ছে মেয়ের রুম, এই জন্য একটু বাইরে মেয়ের রুম, এই কারণে একটা। এবং ক্লজেটটা দেখেন, মেয়ের রুমের ক্লজেট দেখেন কত বড়, দাম হচ্ছে ফাইভ হান্ড্রেড, বাট আপনি প্রাইস বলতে পারবেন, ওদের এখন এই সুযোগটা আছে। আগে আমরা প্রাইস বলতেই পারতাম না, এখন বলা যায়। ফ্যান্টাস্টিক। এবং এটা খুবই গুড গুড এলাকাতে, স্কুল জোনগুলো ভালো, তিন চারটা ভালো ভালো একেবারে স্কুল আছে এখানে। Wow, this is good, this is good. এটা রুমগুলো সবগুলোই খুব সুন্দর সুন্দর। তার মানে এখানে পেলাম আমরা তিনটা বেডরুম এবং একটা মাস্টার বেডরুম। আমরা এখনো মাস্টার বেডরুমে ঢুকি নাই। Let's get inside of the master bedroom. এটা হচ্ছে বসার জায়গা। এই যে আমরা মাস্টার বেডরুমে ঢুকলাম। ওয়াও, জাস্ট লুক, ওয়াও, কি সুন্দর আর্ট, কি সুন্দর আর্ট, ফ্যান্টাস্টিক, ভালো লাগছে আমার, অসম্ভব সুন্দর লাগছে। কি সুন্দর টয়লেট, ওয়াও। এবং এই যে ক্লজেটটা দেখেন কত বড়, হ্যাঁ, অসাধারণ সুন্দর, অসাধারণ, অসাধারণ, অসাধারণ সুন্দর। এবং দুইটা সিঙ্ক, এবং এখানে আবার একটা টাওয়েল র্যাক আছে, টাওয়েল র্যাক। এবং এখানে হচ্ছে মেইন ক্লজেট, এই যে, এবং এখানে আবার একটা কাউচ, ওই যে দেখেন বাইরে থেকে দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর, অসাধারণ। আপনি যদি দূর থেকে কত বড় একটা মাস্টার বেড, এই যে জানলা, অনেকগুলা জানলা, তিনটা জানলা, এখানে একটা, এখানে বড় দুইটা জানলা, আবার ওই সাইডে একটা জানলা। ওয়াও, অসাধারণ। এদিক থেকে দেখাই আবার মাস্টার বেডটা, অসাধারণ, অসাধারণ সুন্দর, হ্যাঁ অসাধারণ সুন্দর। চলুন আমরা পরের বাড়িটা আবার দেখি। এটা আমরা মোটামুটি দেখা হয়ে গেল, পরের বাড়িটা খুব শর্ট করে আমরা দেখে ফেলি। হ্যাঁ, thank you, আমাদের সাথেই থাকুন। এইটা হচ্ছে বাইশশো ছাব্বিশ স্কোয়ার ফিট। চলুন আমরা বাড়িটা দেখি। এইটা হলো টুকার গ্যারেজ, এখানে ওরা অফিস করতেছে। স্টিভ আছে, দেখি স্টিভের সাথে একটু কথা বলতে পারি কিনা। সো এইটা হলো নিচের তলা। ওয়াও, দেখেন এটা বাইশশো স্কোয়ার ফিট শুধুমাত্র লিভিং স্পেস। এই যে নিচের বসারটা, এটা একটু দেখেন, দেখছেন খুবই সুন্দর, বাইশশো তেইশশো স্কোয়ার ফিট কম না। এটা আবার ফর্মাল ডাইনিং, কিন্তু স্বাভাবিকভাবে ওইটার স্পেসটা একটু বেশি। এটা বাইরে পিছন দিকে আপনি দেখিয়ে দিয়েছি, বাট এটা হচ্ছে এই যে এটা বসার জায়গা, হ্যাঁ একই জায়গায় ফ্যান্টাস্টিক। এটা হয়তো বা কমপ্লিট হবে অনেক পরে, ওদের অনেকগুলো প্রজেক্ট বাকি আছে, দেখে ওদের সাথে কথা বলবো। হুম টু কার গ্যারেজ, গ্যারেজটার মধ্যে ওরা অফিস করতেছে। আমরা এখানে একটা নিচে, বাট এখানে একটা বড় জিনিস হচ্ছে এখানে নিচে আমি কোনো রুম দেখলাম না, তার মানে চারটা বেডরুমই সম্ভবত উপরের দিকে। চলুন দেখি। এবং এটা কিন্তু খাড়া সিঁড়ি। আসলে প্রাইস একটা বিগ ফ্যাক্টর, প্রাইসের কারণে অনেক কিছুই। এই যে এটা একদম ডাইরেক্ট আপনার মাস্টার বেডে চলে গেল। Wow, this is good, fantastic, fantastic. এখানেও টু সিঙ্ক এবং গ্রানাইট। এটা হচ্ছে ক্লোজেট এবং এখানে সব ইন্টারনেট লাগানো, সুন্দর টয়লেট। এইটা হলো একটা রুম পেলাম। এটা ওদের ড্রায়ার ওয়াশার, এটা হচ্ছে এসি ইউনিট, বাচ্চাদের খেলার জায়গা, চিলড্রেন প্লেস। এটা হচ্ছে আরেকটা কম্বাইন্ড, এবং এখানে তিনটা রুম, এই যেখানে তার মানে উপরেই চারটা রুম, এবং এখানে ওয়াও আল্লাহ, অসম্ভব সুন্দর। খুব ছোট করে আমি আট দশ মিনিটে দেখানোর চেষ্টা করি, অনেক সময় পারি না। এই যে এখানে একটা, এটা হচ্ছে daughter's room, this is son's room, এবং এটা একটা গেস্ট রুম। তো চল দেখি স্টিভকে পাওয়া যায় নাকি। স্টিভকে আমি দুই তিনটা কোশ্চেন করবো, জাস্ট দেখি। চলে আসলাম। এটা হচ্ছে বাইশশো, কিন্তু আপনার বাইশশো ছাব্বিশ স্কোয়ার ফিট, কিন্তু এটা সবকিছু মিলে অনেক বড়, মানে প্রায় তিন হাজারের উপর হচ্ছে গ্যারাজ টারাজ সহ, but total.
Yes.
Hi Steve, how are you?
I'm good. How are you?
I'm actually in video. I need to take permission.
Nice to meet you. How are you?
Yeah. How are you? I have some viewers from outside the state.
Sure.
They are sometimes very, very interested and they want to see, and sometimes they're under contract without seeing the property.
Yep.
<laughs>
I, I do it all the time.
Yeah, you do all the time.
Yeah.
And I closed at least, I think this year I closed around ten properties. I did not even see the my myself.
For sight unseen.
I did not see myself even.
Correct.
<laughs> Uh, one in Miami, another one in Fort Lauderdale, Ocala.
Yeah, yeah. Okay.
Uh, Ocala I can go, Gainesville, some other two hours, three hours. So um, can you brief me something in the, um, you, you have a, this is a model, uh, T V.
Sure.
You can show me the project, how many houses you have or something. Uh, yeah, yeah.
Um, yeah, I might, I don't, I have to pull it up.
Yeah, this is, it's a big swimming pool, you see. I see there, yeah.
So this is a rendering of the nest that's gonna be here. So, yep, it's called the Nest, and it's gonna be a, a nice resort-style swimming pool.
Okay, nested, okay.
Um, there are gonna be some pickleball courts over there.
Okay. Okay.
Um, and then just a nice area, like an event, event lawn area. Um, so if you wanted to, like, maybe
Okay. Okay, so uh, in Casa Fresca, is the pronunciation is right? Casa Fresca?
Casa Fresca.
Casa Fresca, okay.
It means fresh house.
<laughs> Fresh house, okay.
Yeah, so, so, um, so our owner, so our owner, um, owns Homes by West Bay, and so when he started Casa Fresca, he wanted to be a little bit different than all the other, um, builders that are out there, um, you know, the grays and the browns, and so that's why Casa Fresca came up, because he wanted to have a nice, fresh new feeling, and so Fresh House is where that came from.
So how many, how many houses you are building here? Okay. Okay. Oh, that's great. That's great.
You can tell Casa Fresca apart from some of the other builders in our price ranges because you, when you look at us, we do have some nice colors to our home.
Hmm. Hmm.
Um, it's not just gonna be, it's not gonna be gray.
Oh, yeah, yeah, I see that. I see that.
It's not gonna be brown.
Yeah, yeah.
You're gonna have some nice blues in there.
Right. The nice blues.
You're gonna have some, you know, some darker greens and stuff like that.
Right, right. Right. I see that.
So, um,
So what is the main attraction of uh, this, uh, this area? How many buildings you build and how many under contract?
so, so this community is gonna have two, well, just for Casa Fresca alone, is gonna have two different, um, areas in it.
Yeah. Hmm, hmm.
So right now we're, we're building our first, our first section over here.
Hmm, hmm.
Um, behind us will be the second phase of Casa Fresca.
Hmm, hmm.
Um, and then this is considered the east side of Two Rivers.
Okay.
Um, this is gonna have four builders in it. Um, and yeah.
Hmm. How many, uh, how many new construction is coming in twenty twenty-six? Any idea?
Yeah. Yeah. So in Two Rivers alone, I hear there's gonna be close to over four thousand homes.
four thousand homes is only one community?
Yeah. Not just, not gonna, including all the other builders, correct.
Not by you, everybody, everybody, all the other buildings.
All the builders, yes.
So how many already sold?
So that I don't know. I know that, um, that it's kind of in the more of the beginning stages of Two Rivers.
Beginning stage, okay.
So I would say we're about maybe a third away through. So probably two thirds left to build in here.
Third way through, okay. Two thirds left, okay.
Um, you know, there's a lot of good things that are coming. There are, um, right around the corner, they're putting in a surf park.
Okay. Okay.
Um, and that surf, yeah.
Surf park, oh my God, that's great.
So it's gonna be a nice big round pool area with like beaches.
Okay.
And then in the middle, they're gonna have a big anvil that drops down in the water and it creates a wave.
Yeah.
And so kids are gonna be able to bring their surfboards and surf there right around the corner.
Okay. Okay.
Um, we're real close to the two commun-, the two lagoon areas. So you have Epperson and Murata, which are right around the corner.
Right. Murder, right. Right, right.
Um, Murata being a seven acre lagoon.
Um,
So what are the facilities buyer will uh, get right now if they will be under contract? Is there anything uh, you are offering?
so no facility, the amenities are being built right now.
Yeah. Hmm.
They should be finished in twenty twenty-six.
Hmm. Hmm.
Um, and those will be um, kind of, is that what you're asking about the, the amenities?
Yeah, regarding the price, regarding the closing cost, regarding the interest.
Yeah, so, so right now, Casa Fresca, we're giving forty thousand, we call it Casa Cash.
Yeah.
Um, so that forty thousand is gonna be used for interest rate buy down and to cover closing costs.
Four, four, four zero?
Four zero.
Oh my gosh, forty thousand you are bearing uh, based on price or maybe?
Yeah. forty thousand. That is correct. No, so, so you that forty thousand can be used, uh, several different ways. You can use up to ten thousand to take off the price of the home. The best way to maximize that forty thousand is you're gonna use fifteen thousand for your interest rate buy down, and you'll have twenty-five left over for your closing costs.
Okay. Okay.
That's gonna be your maximization of that money. That's how you're gonna use it the best way possible.
Oh my God.
Um, if you're using that fifteen to buy your interest rate down, for instance, on a um, conventional rate, I'm looking at four point nine nine, um, interest rates right now.
forty thousand. Okay. And F H A?
Um, F H A, we're gonna be in the low fours. I actually, I actually have, um, right now we're doing a, uh, adjustable rate mortgage.
Low fours? Oh my God.
It's a five-year adjustable rate that I'm getting down in the threes.
Okay. Yeah. Oh my God.
Yeah.
Five years adjustable threes.
Yep, exactly.
Five years adjustable threes. This is a new thing, am I right? We don't see that five years uh, adjustable.
So no, it's just coming into play right now where it's kind of making sense.
But okay.
Um, obviously, rates have been, we've been hearing that rates are gonna come down over time, and they just haven't come down.
Come down, right. Right.
So builders, uh, builders, we have to, we build the homes, we have to sell them.
Right.
Um, and to sell them, um, we've got to make those payments comfortable for people.
Hmm.
So that's why builders are, um, they're allowed to give so much in seller seller concessions. And so that's where we're at right now. We're giving twenty-five thousand dollars towards closing costs, plus we're buying special financing for, for our, our, our buyers.
Oh my God, this is great. So what do you think? Everybody is giving the same thing or you are the best one?
No, no, no.
No.
I mean, you're more than welcome to run around and check, but, um, but I know that Casa is always kinda at the top for our incentives.
No, okay. Okay. Right, right, right.
Mm-hmm.
Absolutely, absolutely. Steve, thank you so much. I think, I think, I think we'll do something.
Yeah, you're very welcome.
We'll close some property here.
Sounds good.
<laughs> Thank you very much.
Come see me. My name's Steve Moss.
Yeah, thank you. Thank you, Steve.
Yep, have a good one.
I'll take his card and definitely we'll contact and we'll do something together. Thank you, brother.
I got you. I got the card right here.
Thank you. Bye. Take care. ভাই, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। আমি ওদের কথা শুনে একদম আশ্চর্য হয়ে গেছি। আমি ওই যে স্টিভের সাথে কথা বলে একদম আশ্চর্য হয়ে গেছি। আমি ওই বাড়িটা আবার ঢুকলাম এবং ওরা ফর্টি থাউজেন্ড, আবারও বলতেছি চল্লিশ হাজার ডলার ওরা ক্লোজিং কস্ট, বাই ডাউন এবং আপনার প্রপার্টি প্রাইসে কমাবে। কেউ ধরা যাক যদি পাঁচ লাখ বিশ হয়, আপনি যদি বিশ হাজার টাকা প্রাইসে কমিয়ে ফেলেন, আপনি আরও বিশ হাজার ডলার ক্লোজিং খরচে পাবেন। তার মানে আপনার ক্লোজিং খরচ ভাই লাগবেই না। এবং কনভেনশনাল কারো যদি ভালো ফাইল হয় ফোর পয়েন্ট নাইন নাইনে আপনি কিনতে পারবেন। এবং আপনার, এবং যদি কেউ এফএইচএ লোন হয় ভালো ফাইল, তা আপনি থ্রি পয়েন্ট নাইন নাইন বা ফোরে কিনতে পারবেন। এবং যদি ফাইভ ইয়ার্সে যদি আপনারা মনে করেন যে ফিক্স করবেন না, ফাইভ ইয়ার্স পরে পরে চেঞ্জটা আপনারা অ্যাকসেপ্ট করেন ল্যান্ডিংয়ে, ফিক্সড লোন না হয়ে, তাহলে এটা ক্লোজ টু থ্রি পার্সেন্ট বা sorry three to three to three point five পার্সেন্টে ওরা জিনিসটা দিবে। So it's really really good time to buy, believe me. যারা ওয়েট করতেছেন বিভিন্ন জায়গায় অথবা ইনভেস্টমেন্ট প্রপার্টি কিনতে চান, don't wait, don't wait, believe me. আমি শুধু বলতেছি এই বাড়িগুলো আমরা কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিংয়ের সাথে জড়িত, আমরা নিজেরাও, আমার নিজেরও একটা জমি ছিল, আমি কনস্ট্রাকশন করতে চাচ্ছিলাম, আমি পারতেছি না, because ইঞ্জিনিয়ারদের খরচ, পানির লাইন, এই লাইন সেই লাইন, এগুলো করতে করতে ইম্প্যাক্ট ফি অনেক খরচ। সো কনস্ট্রাকশন খরচ এখন বর্তমানে দেড়শো টাকার বেশি, দেড়শো ওয়ান ফিফটি ওয়ান সিক্সটি ওয়ান এইটির বেশি। সে জায়গায় পুরা জমি টমি সব সহ আপনি যদি একশো পঞ্চাশ একশো ষাটে যদি পার স্কোয়ার ফিট পেয়ে যান, আর কি লাগে। Thank you very much, আমাদের সাথেই থাকুন। ভিডিওটা ছোট করতে করতে লম্বা হয়ে গেল, কারণ স্টিভের বক্তব্যটা খুবই ইন্টারেস্টিং ছিল এবং খুবই জরুরি ছিল। স্টিভের বক্তব্যটা আমি নিলাম, কারণ ওর বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য, সো এবং ভবিষ্যতের জন্য, কারণ ও যেই ফ্যাসিলিটিসটা দিচ্ছে সেটা তো অন্য কোনো কোম্পানি আসলে দিতে পারবে না। বাট অবশ্যই আপনাদের ফাইল ভালো থাকতে হবে এবং আসলে আমরা তো অনেক সময় আমাদের ফাইল ভালো থাকে না, সমস্যা হয়ে যায়, বাট ফাইল ভালো থাকলে আপনারা অবশ্যই ভালো পাবেন। Thank you very much, ভালো থাকবেন। এলাকাটা ঘুরে দেখতে যাচ্ছি কীরকম বাড়ি হয়েছে, এবং এই যে আমরা এই বিল্ডিং দুটা দেখলাম, মডেল হোম। এই যে দেখেন পুরো এলাকাটা খুব শর্ট করে আপনাদেরকে দেখাই। এই যে বাড়িগুলো অসাধারণ সুন্দর বাড়িগুলো হয়ে গেছে, অসাধারণ। দেখেন এগুলো তো অলরেডি মানুষ অলরেডি থাকা শুরু করে দিয়েছে, থাকা শুরু করে দিয়েছে। ফ্যান্টাস্টিক। কিন্তু সবগুলাতে দেখেন গাড়ি ঘোড়া মানুষ থাকতেছে, বাট খুব একটা ফ্রেশ, ঠিকই বলেছে, কালার একটা সুন্দর কালার। আমরা ও দেখেন এগুলো সব বাড়ি হয়ে গেছে এবং এগুলো মানুষ থাকতেছে। এখানে ষোলোশো স্কোয়ার ফিট তিন লাখ পনেরো বিশ হাজার টাকা থেকে ধরে পাঁচ লাখ টাকা দামেরও বাড়ি আছে। অসাধারণ, আবহাওয়াটা এত সুন্দর। আজকে হচ্ছে আপনার উনত্রিশে ডিসেম্বর, দুপুর বাজে একটা উনচল্লিশ মিনিট। এই যে দেখেন দুপুর বাজে একটা উনচল্লিশ মিনিট, উনত্রিশে ডিসেম্বর। আমরা Wesley Chapel জেফারহিলের মাঝখানে বাড়ি হবে, চারটা বিল্ডারের বাড়ি হবে, চারটা না পাঁচটা বিল্ডারের বাড়ি হবে। আমরা এই প্রজেক্টটা দেখা শেষ করে আমরা চলে যাব একটু হাই এন্ড প্রোডাক্ট, এগুলো মিলিয়ন ডলারের বাড়ি এখানে হচ্ছে। অনেকে অনেক দামি বাড়ি কিনতে চান, এগুলো এই যে দেখেন new construction হচ্ছে। এই যে দেখেন, এই যে হলিডের মধ্যে কি মানে কাজ চলতে আছে, দেখেন দেখা যাচ্ছে যে বাড়িটা, ও মাই গড, যে কাজ চলতেছে। সো এবং মাঝখানে বিশাল বড় একটা লেক আছে। এই যে ট্রেন ট্রেন সব কাজ করতেছে। সো এরকম প্রত্যেকটি এলাকায় অজস্র বাড়ি হয়ে গেছে, দেখাতে গেলে সারাদিন দেখাতে পারবো, এগুলো আর আপনাদের সময় নষ্ট করে লাভ নাই। আমরা নতুন প্রজেক্টে যাবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকেন, আমাদের সাথেই থাকুন।